গত 3 দিন টানা বৃষ্টিতে বীরভূম জেলায় লাভপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এই বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন বীরভূমের জেলাশাসক বিধান রায়, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, তৃণমূল রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর থানার ওসি সহ অন্যান্য তৃণমূলের আধিকারিক বৃন্দরা। বন্যা পরিদর্শনে ফেরার পথে স্পিড বোট উল্টে এই বিপত্তি হয়। কপাল জোরে সবাই অক্ষত অবস্থায় ফিরে এসেছেন। বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। এই বোটে 13 জন ছিলেন, কারো কোনো লাইফ জ্যাকেট ছিল না। সকলেই অক্ষত অবস্থায় রয়েছেন, কারো কোনো ক্ষতি হয়নি বলে জানা গেছে। Bureau report, Birbhum news.
হিরণদা চেনো তো? তুমি চেনো তো?
হিরণদা সঙ্গে সঙ্গে পাঠিও।
ফুটেজটা নিলা?
লোকাল একটা দাও, লোকাল।
এই লোকাল একটা যাও। এখানকার লোকাল সাইন দা, সাইন দা, এখানকার লোকাল।
বসুন, বসুন, এই একটা চেয়ার দাও গো।
মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ওখান থেকে সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর উনি ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
এখন মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার অসুবিধা ঠিক আছে, অসুবিধা করিনি।
বলতে পারেন সেটা।
পরিদর্শন করতে গেছিলেন?
বর্তমানটা
আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
হ্যাঁ, লাইভ জ্যাকেট কি ছিল? লাইভ জ্যাকেট পড়েছিলেন আপনারা?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন আপনারা?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে,
হ্যাঁ, সামিনুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা, ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর উনি ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রেস্কিউ হয়েছে
মানে প্রাণে বাঁচলেন, এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারেন সেটা।
অসুবিধা আছে।
ঠিক আছে, অসুবিধা করে দিচ্ছি।